পাঙাশ 140 টাকা বিক্রি করতেছি।
140-এ কি মাছ বিক্রি করেন?
পাঙাশ মাছ 140 টাকা কিলো।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সস্তায় পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে কাশিবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকার বাজারে। বরাবরই বাজারে মাঝারি চাহিদা থাকে পাঙ্গাস মাছের, যদিও কখনো কখনো দাম বেড়ে 160 টাকা কেজি পর্যন্ত উঠে যায় বাজারে। তবে বর্তমানে 140 টাকা কেজি পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে কাশিয়াবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকার বাজারে। সেরকমটাই জানালেন ওই বাজারে এক মৎস্য বিক্রেতা রাজীব বিশ্বাস। রাজীববাবু বলেন, বর্তমানে সস্তায় বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ। 140 টাকা কেজিতে তিনি বড় বড় সাইজের পাঙ্গাস মাছ বিক্রি করছেন। তবে বর্তমানে পাঙ্গাস মাছের দাম বাড়ার কোনো সম্ভাবনাই নেই। এই যে আপনার পাঙ্গাস মাছ দেখলাম, পাঙ্গাস মাছের কি দাম রয়েছে?
পাঙাশ 140 টাকা বিক্রি করতেছি।
140-এ কি মাছ বিক্রি করেন?
পাঙাশ মাছ 140 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এর দাম কি কম রয়েছে?
পাঙাশের দাম তো কমে গেছে, 140 টাকা কিলো দাম কমে গেছে।
কখনো বেড়ে যায়?
না, বেড়ে না, পাঙাশ 40 টাকা 60 টাকা এরকম বাজারে থাকে।
আচ্ছা, বর্তমানে দাম কম রয়েছে, মানে দামটা কম রয়েছে।
বর্তমান 40 টাকা, কমে যাচ্ছে, 20 টাকা কেজি মতো কমে গেছে।
কি নাম দাদা আপনার?
রাজীব বিশ্বাস।